ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। এই barrister sumon মানুষের যেভাবে কল্যাণকর কাজ করতেছে, আমরা সবাই বাহবা দিচ্ছি, কিন্তু বন্ধুরা দিনের দিন তার শত্রু বেড়ে যাচ্ছে এবং তাকে যেখানে সেখানে গুম করে দিতে পারে যদি আপনারা যারা অডিয়েন্স রয়েছেন তার পক্ষ না থাকেন, তার সোচ্চার না হন এবং আপনারা তাদের পক্ষ না নিয়ে থাকেন। সদর ভিউয়ার্স, আমরা চাই barrister সুমনের পক্ষে কে কে আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, কেননা আমাদের দেখিয়ে দিতে হবে barrister sumon ভাইয়ের যদি কোনো কিছু হয় তাহলে এই বাংলার কোনো মানুষ ছাড় দেবে না। আমরা হারিয়েছি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, আমরা হারাতে চাই না এরকম আরেকজন নেতাকে যিনি বাংলাদেশে এরকম সুন্দর নক্ষত্র একটি বাংলাদেশ গড়ার চেষ্টা করতেছেন, এইরকম ব্যক্তিকে আমরা হারাতে চাই না। সদর তিনি চাচ্ছেন বাংলাদেশকে দুবাইতে পরিণত করার জন্য। তিনি আপাতত চেষ্টা করতেছেন সিলেটকে, যেহেতু সিলেটের দায়িত্ব তিনি পেয়েছেন, সিলেটকে আপাতত তিনি দুবাইয়ে পরিণত করবেন। জি বন্ধুরা, যত আসতেছে এরকম ত্রাণ আসতেছে, যত বরাদ্দ আসতেছে, সব কাজের মধ্যে লাগাই দিচ্ছেন, যেটা যেভাবে উন্নয়ন করা দরকার একদম একুরেট কাজ করতেছেন। তাহলে একটা রোড রাস্তা একটা সুন্দর হওয়ার জন্য, একটা শহর সুন্দর হওয়ার জন্য রোড আশপাশ সবকিছু সুন্দর হলেই না সেটা সুন্দর লাগে, সেটাই করতেছেন barrister sumon. সময় বাহিরের দেশের সঙ্গে তোয়াক্কা করবেন এই barrister sumon. সমাজ ভিউয়ার্স, এই barrister sumon যে কোনো জায়গায় যদি এখন পর্যন্ত এমপি নির্বাচন করে, সব জায়গায় যেন তিনি এমপি বনে যাবেন। কেন যাবেন? কারণ তিনি না মন থেকে কাজ করতেছেন এই বাংলাদেশের জন্য, যেমনটা করেছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সমাজ ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন আমরা কেন তার উপর এরকম হামলা হলো সেই ভিডিওটি দেখে আসি।
আরে মারবাই তো মারো, আরে জীবনে একবারই এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? তা কইছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা। আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি ফেটের ভিতর থেকে এই টাকা তুলে আইনি, আমি কথা দিছি। আমি সাবেক আইজিপি বেনজিরই মানছি না, আর তোমারে মানবনি আমি। যে ফাটার বলি হয় ফাইটতে আসে, ও ফাটি তোর লেগে কুরবানি ঈদ আছে। আমি যখন barrister sumon আসলাম তখন ওই মানছে আমারে দইরা সাঁটে উঠে টাইনা লাইতা, মানে আমি গাড়ির থেকে নামলে ইটাও টানে ইটাও টানে, কিছু শার্ট উট লুজ করে লিছে। আর উনকা যখন আমি এমপি গেছি গা, সারা দেশের মানুষে খসলাই লিতাছুন আমারে।
এরা মনে করে কেউ কয় আমি মন্ত্রী যাইমু গিয়া, কেউ কয় আমি আকাশও যাইমু গিয়া, বাতাসও যাইমু গিয়া, এরা না জানি কিতা আরম্ভ হইছে জ্বালা। আমি যে বাজারের ই কোনার থেকে ই কোনাত হাঁটতাম, আপনারা যদি একজন আমার সাথে থাকইন দেখতে পারবা। মানষে আমারে দেখলেই পকেট থেকে মোবাইলটা খুললা একটা সেলফি তুলতো। এরপরে একটা তুললা হয় না, কয় একটু এমনে তুলো রে বউ। উনকা বেটা যদি না করে সেলফি তুললো না, কয় ভোট দিছিলাম না। নির্বাচনে ভোট চাইবার আগে পাঞ্জাবি পরি আসলাম, উনকা গেঞ্জি পরি আটো কিতা? কারণ নির্বাচনের আগে আসলাম, ভোট নিতাম, আপনারা সাহায্য চাইতাম। আর এখন আমি আইছি ভোটের লাগিয়া না, আমি কামলা, আমি কামলাগিরি করবার লাগি আইছি, এমপি না। ইটা শেষ। খালি আমি যারে ফেল করাইয়া পাস করছি আপনারার ভোটে, মনে রাখবেন আমি সেই এমপি, খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের এমপিদের কাজ শক্ত হয়ে যাইব এখন। আচ্ছা, এমপি যে সম্মানী ভাতা উতা সহ একজন এমপি যে 1,72,000 টাকা পায়, এটা জানতানি আপনারা? এই যে এই 15-20 বছর গেল, আগের এমপিরা এমন ভাবে চলছেন, বুঝা গেছে যেমন আমরার লাগি মাগনা সাপ্লাই দিতেছেন তারা। এমন ভাবে এমপিরা হাঁটাহাঁটি করছেন, বুঝা যায় ইমাম সাহেবের মতো 6000 বেতন। বুঝা গেছে নি ভাবে? বুঝা যায় যেমন এরা যে আমরারে সেবা করছে, এরা একবারে হা হা হা, একবারে মাগনা। গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল 9টার থেকে রাইত ঘুমাইছি 3টায় হালকা। সকাল 9টায় উঠিয়া অন্তত 100 মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারো যাইতো বাড়িত, উনচে ব্যারিস্টার আইছে, কয়, "আইও এমপির দ্বারো।" যে বেটায় জামাইর সাথে কাইজ্জা যাইতো গিয়া বউ বাপের বাড়ি, কয়, "আইও ব্যারিস্টারে ঘরো।" আইয়া কয়, "জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করিয়া দেওয়ান লাগে।" উনকা কিতা করমু, মানষে ভালোবাসছে, আমাকে যাইতাম কই আমি? ভালোবাসলে তো যাওন যায় না ফালাইয়া। ওই 11টার সময় জানাজা, 12টার সময় ঘূর্ণিঝড়ে ঘর ফালাই দিছে, লাইভ করছি। ওই যে ফরিদ ভাইয়ে 10,000 টাকা লাইভের মধ্যে দিছে, লাইভ করিয়া ঘর ঠিক করিয়া দিয়া গেছি। আরেকজনের দুইটা কিডনি নাই, ফুফে কইছে কিডনি দিব, কিন্তু টেকা লাগে 15 লাখ, একলার পেট থেকে আরেকলার পেটো কিডনি নিতে। উনকা ই 15 লাখ মানষে কইতাছে, "ব্যারিস্টার কেমনে ম্যানেজ করবায় দেখো।" এরপরে গেলাম ধর্মঘরের সাথে মিটিং, আমরা টুটুলেরা সহ, চেয়ারম্যান সাহেব সহ মিটিং করলাম। কইরা বাগান মালিকদের সাথে মিটিং করলাম, চা বাগান মালিকদের সাথে মিটিং করে আমারে নিশ্চিত করছে এরা আমার স্বপ্নগুলা সফল হইতাছে। মাধবপুরের মাটিতে মিনিমাম 2-3টা বড় বড় হোটেল হইতাছে, 3 স্টার হোটেল হইতাছে, যেটা আমাদের জন্য অনেক বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হইব। বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার ফ্রেম কমবো, কিটা কমবো? আর এমনও হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারা নই যেতে পারে। কারণ উনয়ন আমার পাপ, আমার পরিবারের পাপের কারণে যদি আমারে ধরে, আল্লাহ আমার হিসাব নিবা, আমার বউ বাঁচাইব নি সময়। উনয়ন মানুষ তার ছেলে মেয়ের লাগিয়া পাপ কইরা সম্পদ বানায়, পরে সম্পদ জায়গা ছেলে মেয়ের লাগিয়া, আর পাপ কান যায় বাপের লাগি। খবর কি তারা যাইবানি না আমি যাইতাম হইব? হিসাব আমি দিবনি না আমার ফুলা বউয়ে দিবা? আমি নাই, ই বেন্দার মায়ের আমি খাইতে পারতাম না, আমি আমারটা বুঝিয়া। সুতরাং আপনারা এতখান গর্ব করতে পারবা, আপনার এমপি যতদিন এমপি আছে সম্পদ বানাইতো না। আর যে ইনকাম আমার ব্যারিস্টার হিসাবে উনকা ডাবলের ডাবল ইনকাম এমপি হিসাবে হাইকোর্টও। কারণ আমি নয়া এমপি যে মানুষে মনে করতেছে রে দিলই জামিন হইব রে। আগে যে বেটায় দিত 50, উনকা দেয় 1.5 লাখ। আর এই টাকা লাইন লই হই আমি বাগাসুরা যতখান পারি খের সরকারের টাকা আর আমার টাকা সব মিলাই লিছি। আমার কত হইলে গরিব মানুষের রাখা পারি না তো। দেখেন আমার বয়স 44, কত হিসাব মতো যদি স্বাভাবিক হিসাব করেন তাহলে আর 15-20টা তো কুরবানিত পাইবার কথা না, 16টা মানে হিসাবে 16টা পাই।
এই barrister sumon যেন মানুষের এই কবলে না পড়ে। বন্ধুরা, যখন চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা তাদের পকেট পুড়ে নেয় আর এই ব্যাপারটি নিয়ে যখন barrister sumon কথা বলতে যায়, তখনই কিন্তু তার শত্রুতা তৈরি হয়। সন্ত ভিউয়ার্স, এই barrister sumon আমরা জানি না এই বাংলাদেশের মধ্যে কতদিন থাকতে পারবে, কেননা এই বাংলাদেশ একটা দুর্নীতিবাজের চোরদের বাংলাদেশ হয়ে গেছে। যে বাংলাদেশকে সঠিক করার জন্য এই একটা ব্যক্তি আমরা পেয়েছি, একটা এমপি পেয়েছি, যিনি প্রত্যেকটা এমপিকে সবসময় দাপিয়ে রাখতেছেন সংসদের মধ্যে। যখনই তিনি মাইক্রোফোন নিয়ে মাননীয় স্পিকার বলেন, সবার কলিজা থরথর করে কাঁপে। কাকে নিয়ে আজকে কথা বলবে এই barrister sumon, কাকে নিয়ে স্টাডি করে আসছে আজকে কথা বলার জন্য সংসদে? সমাজ ভিউয়ার্স, এই barrister sumon সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু হয়ে পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।